তোমাদের কি কি আর দেখাবো বলো, কি অবস্থা কালকে হয়েছে। এখানে আলনাটা থাকে, তোমরা দেখেইছো। আলনাটার মধ্যে ফোনটা, আমার পুরোনো ফোনটা চার্জে বসিয়েছিলাম, আর সেটা মানে আমার বর ডিউটি যাওয়ার পরে আর আমি ও ঘরে বসে আছি, রুটি করবো, আমিও খাবো, আর বাস্ট করেছে পুরো সঙ্গে সঙ্গে একদম পুরো একদম। দেখো কি অবস্থাটা হয়েছে, সারা ঘর রং করা ঘর পুরো একদম, কি বলবো আর। দেখো কি অবস্থা। খালি ওয়াটারপ্রুফ এটা ছিল বলে ভেতরে আগুন ঢোকেনি, দাউ দাউ করে আগুন ধরেছে। আর পাড়ার ছেলেরা ছিল বলে সব এসে বেঁচে গেছে। এই যে পুরো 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 দেখো কি অবস্থা, পুরো একদম কি অবস্থা দেখেছো? এই যে কি অবস্থা, সুন্দরভাবে সব ঘর ফর গোছানো, হঠাৎ করে সব কত জামা কাপড় সব আনলা সব পুড়ে গেছে একদম অবস্থা। এখানে সব রাখা হয়েছে, নাহলে এরম থাকে? তেলের প্যাকেটগুলো যদি থাকতো আরও একদম প্যাথেটিক অবস্থা। তেলের প্যাকেটগুলো ভাগ্যিস বালতির মধ্যে রেখেছিলাম। সারা পাড়ার ছেলেগুলো ওইখান থেকে সব দেখতে পেয়েছে, মোড় মাথা থেকে, ওইখানে যে মোড় মাথা আছে সব দেখতে পেয়েছে, দেখে যে কী কী হচ্ছে ওদের বাড়িতে। আর আমি একা ছিলাম ঘরে, মেয়েটা ছিল রিমির বাড়িতে, ছেলেটা আর মেয়েটা আমাদের ঘরেই খেলছিল, তো পাঠিয়ে দিয়েছি, তারপরে এই কাণ্ড। একদম কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই, প্যাথেটিক অবস্থা। দেখেছো কি অবস্থায় ঘরের একদম সব এ হয়ে গেছে। ফোনটা চার্জে বসানো ছিল, ওভারলোড হয়ে গেছে। তাই একটাই তোমাদেরকে বলার যে ফোন ভালো করে ঠিকঠাক করে 80% হওয়ার আগেই ফোন বন্ধ করে দিও, 100% চার্জ করো না। আর যেটা চার্জার তার চার্জারই বসিও, উল্টো পাল্টা চার্জারে বসিও না, তাহলে ফোন একদম যাবে। ফোন সমেত সব জামা কাপড় কী অবস্থা তোমাদের দেখাচ্ছি, সব জামা কাপড় কোথায় ফেলে দিয়েছি, কী অবস্থা। এই ঘরে যদি এইখানে হতো তাহলে আমার টিভিও চলে যেত, বুঝলে? এই ঘরে যদি এখানে হতো, মানে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান না ছেলেগুলো বাঁচিয়ে দিয়েছে। সব ওই জঙ্গলের মধ্যে জামা কাপড় সব ফেলে দিয়েছি, দেখো, দেখেছো সব ফেলা। এইখানের মধ্যে রাত্রে রাখা ছিল সব আলনা জামা কাপড় একদম সব পুড়ে, মেয়েটার জন্মদিনের জামা, তারপর ওর বাবার নতুন জামা, দেখেছো? এই দেখো গণেশ ঠাকুরের এইখানে পর্যন্ত, মানে আর 2 সেকেন্ড দেরি হলে পুরো এই ঘরেও চলে আসতো আমার।
আর 2 সেকেন্ড দেরি হলে বাল্বটা বাস্ট করেছে। ভাবতে পারছো কত বড় ভয়াবহ অবস্থা? বাল্ব বাস্ট করেছে। এখানে ঢাকটা ছিল আমাদের কালী ঠাকুরের, ঢাকে খালি আগুনটা যায়নি। মানে ওইখান থেকে সব ছেলেগুলো গাছতলায় বসেছিল, ছুটে এসেছে, ছুটে এসে আর সব বাঁচিয়ে দিয়েছে। নাহলে আমি নিচে ডাকতে ডাকতেই আমার যাকে ডাকছি যে কি আগুন জ্বলছে, ডাকতে ডাকতে আমার মাথায় মাথা নেই যে কী মানে ধড়ফড় হচ্ছে একদম, এমন অবস্থা, এমন প্যাথেটিক অবস্থা, কি বলবো তোমাদের আর। ভগবানের কাছে একটু মানে কি বলবো, ভগবান বাঁচিয়ে দিয়েছে, ছেলেগুলো ছিল বলে, আমার বরের বন্ধুগুলো ছিল। এগুলো সব রং করতে হবে। দেখলে কি অবস্থা, এখানে একদম সব এ হয়ে গেছে, এখানে সব গলে গলে পড়েছে। যে সুইচ বোর্ডটা গলে, সুইচ বোর্ডটা খালি হিট প্রুফ ছিল বলে ভেতরে আগুনটা যায়নি। সকালে পর্যন্ত এখানটা পুরো গরম, একদম গরম।